শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনের কারণ অনুসন্ধানে আসবেন বিদেশি বিশেষজ্ঞরা। তাছাড়া সার্বিক নিরাপত্তা ও সুরক্ষার বিষয়ে কোনো ঘাটতি আছে কিনা তাও খতিয়ে দেখবেন তারা। বিমানবন্দরের ইমিগ্রেশনে ইলেকট্রনিক গেট ও পুড়ে যাওয়া কার্গো ভিলেজ পরিদর্শন শেষে এসব কথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।
দেশের অতি স্পর্শকাতর জোনের একটি বিমানবন্দর, সেখানে আগুন লাগার পর তা কিভাবে দ্রুত ছড়িয়ে পড়ল পুরো কার্গো ভিলেজে, সেটা নিয়ে চলছে নানা বিশ্লেষণ। আগুনের প্রথম ধোঁয়া দেখা যায় উত্তর পাশের কার্গো ভিলেজ লাগোয়া কুরিয়ার শাখার সামনে। সেখান থেকে ঘণ্টাখানেকের মধ্যে তা ছড়িয়ে পড়ে পাশের আমদানি কার্গো কমপ্লেক্সে।
আমাদের যদি ঢুকতে দিত তা 10 থেকে 15 মিনিটের ভিতরে আমরা 10-15 মিনিট লাগতো না, 5-10 মিনিটের ভিতরে আমরা ওটা লিমিট পারতাম।
শুরুতে আগুন নেভাতে আসে বিমানবন্দরে থাকা স্ট্যান্ডবাই ফায়ার ফাইটাররা। তারা আগুন নিয়ন্ত্রণে ব্যর্থ হলে বাইরে থেকে কয়েক ধাপে আসে আরও 37টি ইউনিট। ছিল সেনা, নৌ ও বিমান বাহিনীর ঘাঁটি থেকে আসা আরও কয়েকটি দল।
আমরা হয়তো এক্সপেক্ট করছিলাম যে আরও তাড়াতাড়ি এটা কন্ট্রোল, বাট হয়তো কন্ট্রোল আসতে একটু সময় লাগছে। যেহেতু বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থাগুলো চিন্তা করতে হয়, যে ধরনের ধরেন দাহ্য জাতীয় পদার্থ খুব বেশি ছিল, অনেক সময় বাতাস থাকলেও আবার অনেক সময় নিভাইতে সময় লাগে।
ভুক্তভোগী ব্যবসায়ীদের অভিযোগ, চরম সমন্বয়হীনতা আর অব্যবস্থাপনার কারণেই রক্ষা করা যায়নি হাজার কোটি টাকার পণ্য। ঘটনা ৮ দিন পর স্বরাষ্ট্র উপদেষ্টা প্রথমবারের মতো ঘটনাস্থল দেখতে আসলে সাংবাদিকদের প্রশ্নের মুখে বলেন, সবকিছু খতিয়ে দেখতে আসবে বিদেশি বিশেষজ্ঞ দল।
এই অগ্নিকাণ্ডের ভিতরে যদি কোনো অব্যবস্থাপনা থাকে, এই জন্য আমরা 4টা দেশে ইনভাইট করছি তাদের আসার জন্য। ইংল্যান্ডকে ইনভাইট করা হয়েছে, আপনার অস্ট্রেলিয়ারে ইনভাইট করা হয়েছে, চায়নারে ইনভাইট করা হয়েছে, টার্কিরে ইনভাইট করা হয়েছে। তাদের স্পেশালিস্ট আমরা আনতে চাচ্ছি, তারা একটা ইনভেস্টিগেশন করে মানে কারণটা কি এবং কে দায়ী এটা তারা বের করতে পারবে।
এদিকে ঘটনার দিন রাতেই কার্গো ভিলেজের মূল দায়িত্বে থাকা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পক্ষ থেকে গঠন করা হয়েছিল একটি তদন্ত কমিটি। ৫ কর্মদিবসে রিপোর্ট দিতে বলা হয়েছিল তাদের। অভিযোগ আছে, খুব কম সময়ে ভেতর থেকে দুটি গাড়ি আগুনের সামনে উপস্থিত হলেও তারা আগুন নেভানোর কাজ শুরুর অনুমতি পায়নি টাওয়ার থেকে। এমনকি দাউ দাউ করে যখন আগুন ভেতরে জ্বলছিল তখন ৮ নম্বর গেটের বাইরে আরও বেশ কয়েকটি গাড়ি এসে উপস্থিত হয়েছিল, তাদেরও ভেতরে ঢোকার পারমিশন পেতে দীর্ঘ সময় লেগেছে। আর এই সুযোগে পুরো কার্গো কমপ্লেক্স আগুনে ছেয়ে গেছে। তাই এই দেরি বা পারমিশন পাওয়ার পেছনে অন্য কোনো কারণ আছে কিনা, যার কারণে পুরো কার্গো কমপ্লেক্স পুড়ে ছাই হয়ে গেছে, সেটাও তদন্তের দাবি রাখে বলে মনে করছেন ভুক্তভোগীরা। আব্দুল্লাহ তুহিন, যমুনা নিউজ, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা।